ইমাম নববী মোল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখেছেন, সর্বসম্মতিক্রমে জিয়ারত করা সুন্নাত। জিয়ারত করা কি? জোরে বলেন, জিয়ারত করা কি সুন্নাত? এখন ভাই আমার, কে কারা কোথায় কি ভুল কাজ করছে ওটাকে কেন্দ্র করে মূলত জিয়ারতকে আপনি পূজা বলতে পারেন না, এটা বেইনসাফি। যে ভুল করছে তার ভুলের সমালোচনা করেন, যে শিরিক করছে তার শিরিকের প্রতিবাদ করেন, যে বিদআতে লিপ্ত তার বিদআতের বিরোধিতা করেন। কিন্তু আপনি ঢালাওভাবে কবর জিয়ারত বা মাজার জিয়ারতকে মাজার পূজা বলতে পারেন না। ইনসাফের সাথে আপনাকে চলতে হবে। দুনিয়াতে আপনার চামড়ার মুখ আছে, গায়ে শক্তি আছে, জনবল, লোকবল, দলবল সবই আছে, কিন্তু আপনি বলে গেলেন আখেরাতে কি করবেন, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে না? এজন্য জিয়ারতকে পূজা বলা যাবে না। নবীর সুন্নতকে যারা পূজা বলে, রসুলের পাকের সুন্নতকে যারা পূজা বলে, এমনি তো তার ঈমান শেষ। আরো শুনুন, পাইকারি দরে বললে হবে না যে মৃত ব্যক্তির উসিলা দিয়ে দোয়া করা যাবে না। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির চাচি আম্মা হযরতে ফাতেমা বিনতে আসাদ ইন্তেকাল করার পরে নবীজি নিজে চার তাকবীর ওনার জানাজা পড়াইছেন। জানাজার পরে নবীজি দোয়া করেছেন। দোয়া করতেছেন কিভাবে জানেন? আল্লাহুম্মা গফির উম্মি ফাতেমা বিনতে আসাদ, আল্লাহ ফাতেমা বিনতে আসাদ আমার মা, তাকে ক্ষমা করে দেন। কেমনে ক্ষমা করবেন? বিহাক্কিন নবীকা, আপনার হক নবীর উসিলায়, নিজের উসিলায় নিজে দোয়া করতেছেন। ওয়াল আম্বিয়াই আল্লাযীনা মিন ক্বাবলি, সেই নবীদের উসিলায় ক্ষমা করেন যারা আমার আগে দুনিয়াতে এসেছিলেন। তার মানে অতীতের সকল নবী রাসূলদের উসিলায় আল্লাহ রাসূল দোয়া করলেন। এটা সহিহ হাদিস, তাবারানীর মুজামুল কবীরের হাদিস, ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে উল্লেখ করেছেন। তাহলে আল্লাহর নবী নিজেই তো পূর্বের নবীদের উসিলা দিয়ে দোয়া করলে বোঝালেন যে পূর্বের ইন্তেকাল প্রাপ্ত তিনারা তো সশরীরে জিন্দা কিন্তু পর্দা করছেন, তাদের উসিলায় নবীজি দোয়া করলেন। তাহলে কি বোঝা যায়? আপনাদের কথা ঠিক যে মরা ইন্তেকালের পরে মৃত মানুষের দোয়া করা, তাদের উসিলা দিয়ে দোয়া করা যাবে না, এটা ঠিক। আল্লাহর নবী নিজে দোয়া করলেন। এবং জিয়ারত এটা সুন্নত, উম্মতের এই ব্যাপারে ইত্তেফাক হয়ে গেছে। ইমাম নববী মোল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখেছেন, সর্বসম্মতিক্রমে জিয়ারত করা সুন্নাত। জিয়ারত করা কি? জোরে বলেন, জিয়ারত করা কি সুন্নাত? এখন ভাই আমার, কে কারা কোথায় কি ভুল কাজ করছে ওটাকে কেন্দ্র করে মূলত জিয়ারতকে আপনি পূজা বলতে পারেন না, এটা বেইনসাফি। যে ভুল করছে তার ভুলের সমালোচনা করেন, যে শিরিক করছে তার শিরিকের প্রতিবাদ করেন, যে বিদআতে লিপ্ত তার বিদআতের বিরোধিতা করেন। কিন্তু আপনি ঢালাওভাবে কবর জিয়ারত বা মাজার জিয়ারতকে মাজার পূজা বলতে পারেন না।
ইনসাফের সাথে আপনাকে চলতে হবে। দুনিয়াতে আপনার চামড়ার মুখ আছে, গায়ে শক্তি আছে, জনবল, লোকবল, দলবল সবই আছে, কিন্তু আপনি বলে গেলেন আখেরাতে কি করবেন, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে না? এজন্য জিয়ারতকে পূজা বলা যাবে না। নবীর সুন্নতকে যারা পূজা বলে, রসুল পাকের সুন্নতকে যারা পূজা বলে, এমনি তো তার ঈমান শেষ। সুন্নতকে পূজা বলা যাবে না, খবরদার বলে দিচ্ছি, সুন্নতকে পূজা বলিও না। হ্যাঁ, আমরা কি কি করি, মাজারে যাই আদবের সাথে বসি, প্রথমে সালাম দেই, সালাম দিয়ে আদবের সাথে বসি, তারপরে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, ইস্তেগফার, আরো কিছু সূরা কেরাত, দোয়া, এগুলি পড়ে আল্লাহর ওলির ইসালে সওয়াব করি, সমস্ত আউলিয়াদের ইসালে সওয়াব করি, তাদের উসিলা দিয়ে আল্লাহর কাছে কিছু চাই। আমাদের অনেক ভাইদের ধারণা মৃত মানুষের উসিলা দেওয়া জায়েজ নাই, বা মৃত নবী, মৃত ওলি তাদের উসিলা দেওয়া জায়েজ নাই। আপনার এই কথার কোনো দলিল নাই ভাই, এটা কিতাবুল আন্দাজের কথা। এই যে বলছেন মারা যাওয়ার পরে মৃত ব্যক্তির উসিলা দেওয়া জায়েজ নাই, এই কথাটা কিতাবুল আন্দাজের। এক নম্বরে আপনাকে রদ করেছে স্বয়ং রাহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস রয়েছে মুসনাদ আহমদে। প্রিয় নবীজি যখন নামাজের জন্য বের হতেন, ইজা খারাজা মিন বাইতিহি ইলা সালাহ, নবীজি হুজরা মুবারক থেকে যখন নামাজের উদ্দেশ্যে বের হতেন তখন নবীজি একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি সাইলিন। সাইল মানে প্রার্থনাকারী, যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করত আগে, নবী রাসূল সালেহ আর আগে যারা ছিলেন তারা যারা দোয়া করতেন, আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি রাসূলুল্লাহ, সেই নবী রাসূল এবং যারা আপনার কাছে দোয়া করেছে তাদের উসিলাই দোয়া করতেছি। এখন আপনারা বলেন আগের যুগের সব নবী রাসূল এবং সালেহিন যারা ছিলেন আগের, তারা তো সবাই পর্দা করছেন, সবাই তো দারুল বাকায় চলে গেছেন, আলমে বারজাখে চলে গেছেন। তো আল্লাহর হাবিব নিজেই তো তাদের উসিলা দিয়ে দোয়া করলেন। এখন কি বলবেন যে আল্লাহর নবী বিদাতি ছিলেন? নাউজুবিল্লাহ। আমও যাইব, সালাও যাইব। আরো শুনুন, পাইকারি দরে বললে হবে না যে মৃত ব্যক্তির উসিলা দিয়ে দোয়া করা যাবে না। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির চাচি আম্মা হযরতে ফাতেমা বিনতে আসাদ ইন্তেকাল করার পরে নবীজি নিজে চার তাকবীর ওনার জানাজা পড়াইছেন। জানাজার পরে নবীজি দোয়া করেছেন। দোয়া করতেছেন কিভাবে জানেন? আল্লাহুম্মা গফির উম্মি ফাতেমা বিনতে আসাদ, আল্লাহ ফাতেমা বিনতে আসাদ আমার মা, তাকে ক্ষমা করে দেন। কেমনে ক্ষমা করবেন? বিহাক্কিন নবীকা, আপনার হক নবীর উসিলায়, নিজের উসিলায় নিজে দোয়া করতেছেন। ওয়াল আম্বিয়াই আল্লাযীনা মিন ক্বাবলি, সেই নবীদের উসিলায় ক্ষমা করেন যারা আমার আগে দুনিয়াতে এসেছিলেন। তার মানে অতীতের সকল নবী রাসূলদের উসিলায় আল্লাহ রাসূল দোয়া করলেন। এটা সহিহ হাদিস, তাবারানী মুজামুল কবিরের হাদিস, ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে উল্লেখ করেছেন। তাহলে আল্লাহর নবী নিজেই তো পূর্বের নবীদের উসিলা দিয়ে দোয়া করলে বোঝালেন যে পূর্বের ইন্তেকাল প্রাপ্ত তিনারা তো সশরীরে জিন্দা কিন্তু পর্দা করছেন, তাদের উসিলায় নবীজি দোয়া করলেন। তাহলে কি বোঝা যায় আপনাদের কথা ঠিক যে মরা ইন্তেকালের পরে মৃত মানুষের দোয়া করা, তাদের উসিলা দিয়ে দোয়া করা যাবে না, এটা ঠিক। আল্লাহর নবী নিজে দোয়া করলেন। কোনো পাগলামি করে না ভাই। মুআজামুল কাবীর তাবারানিতে এবং আত-তারগীব ওয়াত তারহীবের মধ্যে উল্লেখ রয়েছে, সহিহ হাদিস এটা, মুহাদ্দিসিনে কেরাম সবাই এটাকে সহিহ বলেছেন। হযরত উসমান ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, একজন ব্যক্তি হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, তাই ওনার হাজতের কথা বললেন, যে কোনো একটা দরকারের কথা বললেন। বলার পরে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, তুমি উত্তম রূপে উযু করো এবং দুই রাকাত নামাজ আদায় করো, এরপরে দোয়া করো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহ আপনার কাছে দোয়া করতেছি, ইন্নী আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিকা, আল্লাহ আমি আপনার নবীর দিকে মোতাওয়াজ্জহ হইলাম এবং আপনার নবীর উসিলা দিয়ে আপনার কাছে প্রার্থনা করতেছি, আল্লাহ আপনি আমার হাজত পূর্ণ করেন। এই যে দোয়াটা করলেন এবং দোয়া শিখলেন, শিখাইলেন, এই পুরো বিষয়টা হলো নবীজির পর্দা নেওয়ার পরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আমলে। তাহলে নবীজির দিকে মুতাওয়াজ্জহ হওয়া এবং নবীজির উসিলা দিয়ে দোয়া করা, এটা দিয়ে তো প্রমাণ হয়ে যায় যে ইন্তেকালের পরেও তাদের উসিলা দিয়ে দোয়া করা সুন্নাত। কিন্তু আপনি যে বলতেছেন মরার পরে মৃত ব্যক্তির উসিলা দিয়ে দোয়া করা যাবে না, আপনার এই কথাটা কোনো কিতাবে না, এটা কিতাবুল আন্দাজের কথা। আল্লাহ যেন এই ভাইদের বুঝার মতো তৌফিক দেয়, বলে না আমিন, সবাই বলে না আমিন।